Good afternoon everyone. নিজের কাজের জায়গায় গন্তব্যস্থলে পৌঁছে গেছি। আজকেও লেট, সেম প্রবলেম। ট্রেনের প্রবলেম থাকলে কিছু করার নেই, নর্মালি ট্রেনটার প্রবলেম থাকে নর্মালি কিছুটা। কালকে তো এমনি ছুটি ছিল, আজকে সপ্তাহের প্রথম দিন, তাও আবার লেট। প্লেসেসগুলো খুব সুন্দর, কিন্তু প্রবলেম হচ্ছে এই ট্রেনের গন্ডগোল। এইটা সুন্দর না, এটা ঠিক হয়নি এখনো অবধি। এইটা ডেভেলপড হতে এখনো কিছুটা সময় লাগবে, ঠিক আমি সেটা মনে করি। আর সেই জায়গাটা দেখতে গেলে আমাদেরও কিছুটা দোষ আছে, আমরা হয়তো সেই ডেভেলপমেন্টটাকে ঠিক করে হতে দিই না, তো সেই জায়গাটাতে তো কিছু না কিছু প্রবলেম থাকেই। আর বলতে গেলে আজকে মনে হচ্ছে নর্মাল চার দিনের থেকে মনে হয় একটুখানি আগে এসছি, I think, আমার তো মনে হয় সেটাই। তোমাদের কি মনে হয়? তোমাদের তো আমি বলি, তোমরা একটু জানিও। গরমে খুব কষ্ট। মা আমাকে বলেছিল সকালে ছাতাটা আনতে, কিন্তু আমি বেশি জ্ঞানী, জ্ঞানীগুণী বাবা, তাই আমি ছাতাটা আনিনি, শুধু টুপিটা পরে চলে এসেছি। মাকে বললাম যে না আমার লাগবে না, তো থাক। বাট এখন এত গরমে এসে হ্যাঁ সিরিয়াসলি খুব কষ্ট হচ্ছে, হ্যাঁ খুবই কষ্টকর। দেখি যাওয়ার সময় না একটা ঠান্ডা কিছু খাবো। হ্যাঁ জানি গরমে ঠান্ডা খেলে শরীরটা খারাপ হবে, বাট করবোটা কি, জল আছে ব্যাগে ঠান্ডা, কিন্তু জল খেয়ে ঠিক আশ মিটবে না। তাই ভাবছি কিছু একটা ঠান্ডা ঠান্ডা খেতে হবে, রিফ্রেশিং টাইপ অফ। আর এখন কাজে এসে বাদ বাকি হচ্ছে সকালের মায়ের কিছু রিলস ছিল সেগুলো তো আপলোড করে দিয়েছি, নিজের দু তিনটে পোস্ট ছিল সেগুলো ছেড়ে দিয়েছি, ইনস্টাগ্রামে যে ভিডিওটা ছাড়া ছিল সেটা ছেড়ে দিয়েছি। তোমরা যারা যারা এখনো ওই ভিডিওটা দেখোনি অবশ্যই গিয়ে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট করো, একটু পাশে থেকো বন্ধুটা। আর একটা ঠান্ডা কিছু খেতেই হবে, পারছি না। বলছি স্যার দশের বা কুড়ির কিছু ঠান্ডা আছে? কি আছে? একদম চিল্ড কিছু। হ্যাঁ লিমকা খুব ঠান্ডা হবে? লিমকা ছাড়া আর কিছু ঠান্ডা নেই? ওই টাটা দাও না, টাটা, টাটাগুলো ঠান্ডা হবে?
স্প্রাইট ঠান্ডা হবে, কাঁচের বোতল ঠান্ডা একটা দেখে দাও না তুমি। হ্যাঁ দাও দাও, খুলে দাও খুলে দাও, একটা কিছু খেতে হবে। মানে সিরিয়াসলি গলা ফলা শুকিয়ে গেছে, আর পারছি না আমি, আমার মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে, মানে এতটাই গরম পড়েছে। আর লিটারালি বন্ধুরা, তোমরা যারা যারা কাজে বেরোচ্ছ অবশ্যই মনে করে নিজেদের একটা করে ছাতা আর জলের ব্যাগটা অবশ্যই ক্যারি করো, ওকে? দেখো একটা ঠান্ডা নিয়েছি, লিটারালি আর হচ্ছে না, মানে আজকে এতটাই গরম পড়েছে, একটু শান্তি লাগলো। আর হ্যাঁ, তোমরা নিজেদের আর নিজেদের সেফটি একটুখানি রেখো, যে যে কাজে বেরোচ্ছ একটু সাবধানে থেকো, আর নিজের শরীরটাকে সুস্থ রেখো, টাইমে টাইমে একটু জলটা খেও, কেমন? চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।